নমস্কার বন্ধুরা, আজকে আমার ছুটি ছিল অ্যাকচুয়ালি, তাই আমি ভেবেছিলাম আমার বন্ধুদের সাথে দেখা করা যাক। তো সেই উদ্দেশ্যে আমি আমার বন্ধুকে ফোন করতে শুরু করলাম, আমার পাড়ারই বন্ধু। তো যাই হোক, তো ফোন অনেকবার করার পরেও সকালবেলা সেহেতু ফোন রিসিভ করছিল না। তো আমি ভাবলাম কাছেই যখন আছি তখন একবার বাড়িতে গিয়ে দেখে আসি। তো তাই রওনা হলাম ওর বাড়ির গলিতে। কিন্তু ওর বাড়ির গলিতে আমি কিছুদিন আগে গিয়েছিলাম, তো ভুলে গেছি, ঠিক সঠিকভাবে মনেও নেই। তো আমি ওই বাড়ির গলিতে গিয়ে কিছু জনকে জিজ্ঞাসা করলাম, বন্ধুর নাম বললাম, কিন্তু আসলে কেউ চিনতে পারছে না। এবং অবশেষে আমি এক দুজন ভাইয়ের সাথে দেখা হলো। আমি ওদেরকে বললাম যে আমার বন্ধুর নাম এই, বন্ধুর নাম হলো এই যে, বন্ধু হলো আমার এই যে কেলু মদন, ইনি হলো আমার বন্ধু, এনার নাম হলো অভিজিৎ সাহা। তো আমি এনার নাম বললাম, তো তারপরেও ওনারা চিনতে পারলো না। বললো কে এই নামে এই গলিতে তো কেউ থাকে না, ওই পরের গলিতে দেখো দাদা, ওই পরের গলিতে হয়তো হলে হতে পারে। তো যাই হোক, তারপরে আমি ভাবলাম যে আমি ওদেরকে একটা ফটো দেখাই। তো ফটোও দেখাতে গেলাম। আমি ভাবলাম আমার গ্যালারিতে অনেক ফটো হবে, আমরা প্রায় বন্ধু হিসাবে আমরা ক্লাস 6 থেকে বন্ধু, তো প্রায় 2006-7 হবে তখন থেকে আমরা বন্ধু, মানে একসাথে আছি, সব সময় একসাথেই আছি। কিন্তু আমি যখন আমার গ্যালারিতে ঢুকেছি না, আমি দেখছি আমার গ্যালারিতে ফটো নেই মালটার একটাও। তো
তাই জন্য আজকে ব্লগ বানানো, তাই জন্য আজকে ব্লগ বানাচ্ছি।
সেই উদ্দেশ্যেই আজকে ব্লগটা বানানো হচ্ছে, যে সবার সাথে শেয়ার করতে চাইছি এই জিনিসটাই, যে যদিও বা আপনি দেখুন এই ধরনের চেহারা কার গ্যালারিতে রাখতে পছন্দ করবে, তাই না? তো ভাবলাম যে আপনাদের সাথেও, সকলের সাথে শেয়ার করি। আপনাদের সাথে বলতে আমার কোনো অডিয়েন্স এই মুহূর্তে নেই, তো সকলের সাথে শেয়ার করতে
গ্যালারিতে ফটো না ভিডিও রাখতে চাচ্ছি, এত সুন্দর।
<laughs> তো সেটাই বলছি যে আমরা প্রায় 20 বছরের মতো হবে, কিন্তু ফটো নেই একটাও। এটাই হলো ব্যাপার। তো যাই হোক, হ্যাঁ 20 বছরটা বেশি হয়ে গেল, হিসাবে একটু যোগ বিয়োগে ভুল হয়ে গেছে।
20 বছরটা বেশি বললো। অঙ্কের টিচার এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ধীরে ধীরে জানানো হবে। তো এটাই মেসেজ ছিল আপাতত, এখানটাই বলছি এত অবধি।
ঠিক আছে, এখন আপাতত এটার জন্য এখানেই,
তো পরে আবার কিছু নতুন কিছু নিয়ে জানাবো।
পরে আবার দেখা হবে নতুন তথ্য নিয়ে।
ইনি মহান জ্ঞানী ব্যক্তি, তো এনার জ্ঞানগুলো আর একটু শেয়ার করব। সবসময় আমাকে জ্ঞান দিয়ে থাকেন। ঠিক আছে।